রাস্তার অবস্থা বেহাল দশা, কিভাবে রাস্তাটা ইট এবং মাটি দিয়ে
বাংলায় এত উন্নয়ন, বাংলা এখন লন্ডনে পরিণত হয়েছে। এই যে লন্ডনের নৌকা, দেশ থেকে নৌকা দাঁড়িয়ে দেওয়া হয়েছে, সেগুলো পশ্চিমবাংলায় এসে ঢুকেছে। প্রতিবেশী দেশ ভারতের, সেখানে নাকি নৌকা বিলুপ্ত প্রায়, সেই নৌকাগুলো এখন পশ্চিমবাংলায়।
বেহাল দশা রাস্তার রাস্তায় হাঁস ও নৌকা ছেড়ে প্রতীকী বিক্ষোভ প্রতিবাদ করলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হুগলি জেলার জয়েন্ট সেক্রেটারি তার কর্মীদের নিয়ে। আরামবাগের মুথাডাঙ্গা এলাকায় এক পশলা বৃষ্টি হলেই রাস্তার অবস্থা বেহাল হয়ে যায়, পুকুরের মতো অবস্থা হয়ে যায়। সেখানেই দাঁড়িয়ে বিক্ষোভ দেখালেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অর্থাৎ আইএসএফের কর্মীরা। দেখুন কি বলছেন, রাস্তার অবস্থা নিয়ে কি বললেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
মরণ ফাঁদ রাস্তা বাজা বড় দায়, প্রশাসনের এই ছিনিমিনি মানছি না, মানবো না। অবিলম্বে রাস্তা সম্প্রসারণ করতে হবে। এই অহল্যাবাই রোড ফি বছর প্রতি বছর বর্ষাতে বেহাল দশা, প্রশাসনের টনক নড়ে না যতক্ষণ পর্যন্ত এখানে প্রোটেস্ট না করা হয়, বিক্ষোভ সমাবেশ না করা হয়, বিরোধিতা না করা হয়, ততক্ষণ পর্যন্ত প্রশাসনের টনক নড়ে না। গত বছর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই রাস্তা সম্প্রসারণের জন্য এখানে মাছ চাষ এবং প্রতীকী ধান চাষ করে পথ অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করে। তারপরেই প্রশাসনের দৃষ্টি পড়ে, রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হয়। এবছরেও প্রতি বছর ভোগান্তির শিকার। আজকে দুপুরবেলায় একটি মানুষ তার প্রাণ ফিরে পেয়েছে নতুন করে। একদম লরির সামনে সে সাইকেল নিয়ে যাচ্ছিল, চলন্ত অবস্থায় সে লরির সামনে পড়ে যায়। কিসের জন্য? এই বড় বড় গর্তগুলো থাকার জন্য। প্রতিদিন এখানে কোনো না কোনো মানুষ ইনজোর হচ্ছেন, কোনো বাইকার, কোনো সাইকেল বা অন্য কোনো পথচারী। কিছুদিন পূর্বে একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা, তাকে এইখানে এই এখানে যে পাথরগুলো ফেলা ছিল সেই পাথর লরির চাকাতে ছিটকে তার মাথায় লেগেছে, তাকে আরামবাগ থেকে কলকাতাতে তাকে রেফার করতে হয়েছিল। প্রশাসনকে মানুষ ট্যাক্স দিচ্ছে কেন? প্রশাসন দীর্ঘদিন ধরে এই ভোগান্তির মধ্যে মরণ ফাঁদকে মরণ ফাঁদ করে রেখেছে এই রাস্তাকে। তারই জন্য আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর পক্ষ থেকে আমরা এখানে বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ করলাম যে এইখানে এই রাস্তায় যা জল আর যা গর্ত, তাতে করে এখানে গাড়ি নয় বরং এখানে নৌকা চলার উপযোগী, এইখানে গাড়ি নয় বরং এখানে হাঁস চলাচলের উপযোগী। তাই আমরা এই যে নৌকাতে লিখেছিলাম বাংলা এখন লন্ডন, আমাদের কোনো নৌকায় লেখা রয়েছে যে উন্নয়নের জোয়ারে ভাসছে বাংলা। এই নৌকাগুলো আমরা এই জোয়ারে ভাসিয়ে দিয়েছি, উন্নয়নের জোয়ারে। একটা আমার হাতে, সেটা হলো বাংলা এখন লন্ডন। যেই রাজ্যের মুখ্যমন্ত্রী কথায় কথায় বলেন কলকাতাকে লন্ডন বানাবো, বাংলায় উন্নয়ন করব, এই হচ্ছে বাংলার উন্নয়ন। একটা অহল্যাবাই রোড সাতটা থেকে আটটা জেলার সংযোগ স্থাপন করে এই রাস্তা ষোলো কিলোমিটারের সম্প্রসারণ হলেও এই সাড়ে তিন কিলোমিটার কোনো জটিলতা হয়েছে আমরা মানছি, কিন্তু এই সাড়ে তিন কিলোমিটারকে ফোর লেন না করে টু লেন যেটা রয়েছে সেইটা মানুষ যাতে সুষ্ঠুভাবে রোজ যেতে পারে তার একটা বন্দোবস্ত কেন করা হচ্ছে না? দীর্ঘদিন ধরে মানুষকে পেরেশান হতে হচ্ছে, মরণ ফাঁদ। রীতিমতো আপনারা যারা বাইক নিয়ে চলাচল করেন দেখতে পাবেন কিভাবে মানুষ ভয় আতঙ্কের মধ্য দিয়ে এই রাস্তা দিয়ে পার হন। আমার তো মনে হয় প্রতিদিন কোনো না কোনো মানুষ এই সাড়ে তিন কিলোমিটার রাস্তাতে ইনজোর হচ্ছেন, অসুস্থ হচ্ছেন, আপনার আঘাতপ্রাপ্ত হচ্ছেন। তাই অতি বিলম্বে আমরা চাইছি পিডব্লিউডি কাজ সম্প্রসারণ করেছে, কিন্তু আজকে তারা বলবে যে এটা আইএসএফ যেটা করেছে রোড সম্প্রসারণ চলছে, অথচ তারা কেন এই বিক্ষোভ সমাবেশ করছে? আমাদের করার উদ্দেশ্য হচ্ছে এত দেরিতে বোধোদয় কেন, এত দেরিতে ঘুম ভাঙলো কেন? এখন তো শীতকাল নয় যে তারা শীত ঘুমেছিল, প্রতিদিন কোনো না কোনো দুর্ঘটনা ঘটছে, তারপরেও এই রাস্তার বেহাল দশা সাড়ে তিন কিলোমিটার। আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি ষোলো কিলোমিটার রাস্তার সম্প্রসারণের জন্য, কিন্তু ওই ষোলো কিলোমিটার দেখিয়ে এই সাড়ে তিন কিলোমিটারের যা অবস্থা সেটাকে ঢাকা দেওয়া যায় না। তাই আমরা প্রতিবাদ করেছি অবিলম্বে ফোর লেন নয়, এই টু লেন যেটা রয়েছে এটাকে সম্প্রসারণ করুন, জল নিকাশির ব্যবস্থা করুন, মানুষকে যাতায়াতের সুবিধা করে দিন, ভোগান্তি থেকে বাঁচান। তাই আমরা বলেছি বাংলা এখন লন্ডনে পরিণত হয়েছে, উন্নয়নের জোয়ারে ভাসছে বাংলা, আর সেই উন্নয়নে হাঁস চলছে, নৌকা চলছে।
আপনার নাম?
শেখ সাদ্দাম হোসেন, আইএসএফ এর হুগলি জেলা জয়েন্ট সেক্রেটারি।
বলি, কি বলবেন আজকে এখানে রাস্তায় হাঁস ছেড়ে এবং নৌকা ছেড়ে প্রতিবাদ করছে, আপনিও তো এখানকার, হ্যাঁ, কি বলবেন?
স্টার্ট হয়েছে? হ্যাঁ, এই- এই যে রাস্তার অবস্থা, আমরা যাতায়াত করি, খুব শোচনীয় অবস্থা। এখানে এক পশলা বৃষ্টি হলেই পুকুর বা ডোবায় পরিণত হয়ে যায়, আর রাস্তা খান খন্দকে ভর্তি। তো আমাদের যাতায়াতেরও খুব অসুবিধে হয়। আর আমার আমি এখানে স্থানীয় মানে একজন ব্যবসায়ী, তো আমার একটা কারিগরও এখান দিয়ে যা- যাওয়ার সময় গত রাত্রে তার একটা পাথর ছিটকে এখানে দাঁতও ভেঙে গেছে এবং তার ইনজিওর্ড হয়েছে আর কি ঠোঁটে আরে, তো ডাক্তার দেখাতে হচ্ছে আর হচ্ছে, তো খুবই অবস্থা খারাপ। আমাদের একটাই বক্তব্য বা দাবি যে এই রাস্তা যেন দ্রুত ঠিক হয়। আর এখানে আজকে প্রতিবাদও হয়েছে, হাঁস ছেড়ে হাঁস ছেড়ে স্থানীয় মানুষের একটা প্রতিবাদ করেছেন, তো খুব দ্রুত যাতে এর ব্যবস্থা হয় সেটা আশা করছি। আহ, এটাই আমার বক্তব্য।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ, আমার বাড়ি হরিণখোলা, কিন্তু আমার ব্যবসা এখানে আছে। তো যাতে সকলেই সুস্থভাবে চলে। হ্যাঁ, কিছু তিন কিলোমিটার বেশি নয়, ফির রাস্তা ভালো আছে আমাদের মায়াপুর থেকে বা এদিকে বলরামপুর থেকে রাস্তা ফোর লেন আছে, কিন্তু এই দু তিন কিলোমিটার খুবই অবস্থা, রাস্তার অবস্থা খুবই খারাপ।